জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও ৩ ইসরায়েলি সেনা নিহত। পরেই জানাবো রুশ বোমায় প্রাণ হারালেন আরও ১৩ ইউক্রেনীয়। এদিকে এরদোয়ানের ব্যক্তিত্ব নিয়ে যা বললেন ট্রাম্প। জানাবো জ্বালানি সংকটে গাজার নাসের হাসপাতাল বন্ধ ঘোষণা। এবং সর্বশেষ জানাবো সিরিয়ার ওপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নিতে পারে ইউরোপীয় ইউনিয়ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও ৩ ইসরায়েলি সেনা নিহত। উত্তর গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াইয়ে ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এছাড়া এই ঘটনায় আহত হয়েছে আরও ৩ জন। এই এলাকায় বেশ কয়েকদিন মারাত্মক যুদ্ধের মধ্যে সামরিক বাহিনী এই তথ্য জানালো। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। নিহত ৩ সেনার নাম staff sergeant Matityahu Yaakov Perel, staff sergeant Kanau Kasha এবং স্টাফ সার্জেন্ট নেভো ফিশার। তারা সবাই ইসরায়েলি সেনাবাহিনীর ৪০১তম আর্মড ব্রিগেডের ৪৬ ব্যাটালিয়নের সদস্য ছিলেন। আইডিএফের প্রাথমিক আইডিএফ তদন্ত অনুসারে বেইত হ্যানুনে অপারেশন চলাকালীন সেনাদল বড় বিস্ফোরকের মাধ্যমে তীব্র বিস্ফোরণের মুখোমুখি হয়। আইডিএফের মতে হামাস কর্মীরা হালাওয়া স্কুলের মধ্যে কমান্ড সেন্টার পরিচালনা করেছিল এবং ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বিকল্প ও হামলা চালানোর জন্য এই কমপ্লেক্সটি ব্যবহার করে আসছিল। এছাড়া আগের ২ দিন পৃথক ঘটনায় আরও ৩ ইসরায়েলি সেনা প্রাণ হারায়। গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নিহত ইসরায়েলের সেনার সংখ্যা এখন ৪০১। তবে ফিলিস্তিনি মিডিয়ার মতে ভবনটি বাস্তুচ্যুত গাজাবাসীর জন্য আশ্রয়স্থল হিসেবেও কাজ করছিল। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে ইসরায়েলি হামলায় অন্তত ৯ জন নিহত হয়েছে। আইডিএফ বলেছে তারা বেসামরিক ক্ষতি কমাতে অনেক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে বিমান নজরদারি এবং অন্যান্য বুদ্ধিমত্তার ব্যবহার রয়েছে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর ঝাপোরিঝিয়ায় রাশিয়ার বোমা হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৩০ জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর ঝাপোরিঝিয়ায় রাশিয়ার বোমা হামলায় অন্তত ১৩ বেসামরিক নাগরিক নিহত এবং প্রায় ৩০ জন আহত হয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, শহরে বিমান হামলার চেয়ে নৃশংস আর কিছুই নেই। সাধারণ বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে জেনেও এই হামলা চালানো হয়েছে। এছাড়া তার একটি টেলিগ্রাম পোস্টে শহরের রাস্তায় আহত রক্তাক্ত বেসামরিক নাগরিকদের জরুরি সেবা কর্মীরা চিকিৎসা সেবা দিচ্ছেন এমন গ্রাফিক ফুটেজ দেখা গেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল কার্যালয় জানিয়েছে, হামলায় বহু উঁচু আবাসিক ব্লক, শিল্প স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংস অবশেষ একটি ট্রাম ও বাসের উপর আছড়ে পড়ে, এর ভেতরে যাত্রীরা ছিলেন। আঞ্চলিক গভর্নর ইভান ফেডোরভ বলেছেন, রুশ বাহিনী শহরের একটি আবাসিক এলাকায় গাইডেড বোমা নিক্ষেপ করেছে এবং হামলায় অন্তত 2 আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ, 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেনে চলা রুশ বাহিনীর আগ্রাসনে হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছে। প্রায় 3 বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও ঝাপোরোঝিয়ায় 4টি প্রদেশের আঞ্চলিক দখল নিয়েছে রুশ বাহিনী। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে বন্ধু বলে সম্বোধন করেছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, এরদোয়ান এমন একজন ব্যক্তি যাকে তিনি পছন্দ ও সম্মান করেন। ফ্লোরিডার মারো লাগোতে তার বাসভবনে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে ট্রাম্প এই মন্তব্য করেন। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে ট্রাম্প সিরিয়ার পরিস্থিতি এবং এই অঞ্চলে তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়ে পররাষ্ট্রনীতির মূল বিষয় তুলে ধরেন ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যে প্রধান শক্তি হিসাবে তুরস্কের আঞ্চলিক ভূমিকা ও এরদোয়ানের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ককে স্বাগত জানান। ট্রাম্প বলেন, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণে আঙ্কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এদিকে সিরিয়ায় নতুন একটি রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা এবং যুদ্ধ বিধ্বস্ত দেশটি পুনর্গঠনে সহায়তার জন্য একটি রোডম্যাপ সম্মত হয়েছে দুই মুসলিম দেশ তুরস্ক ও জর্ডান। এজন্য তুরস্কের রাজধানী আঙ্কারায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলার জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের পর হাকান ফিদান বলেন, আমরা আমাদের সিরীয় ভাইদের একটি রোডম্যাপের মাধ্যমে সাহায্য করার জন্য একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। তুরস্ক ও জর্ডান কর্তৃপক্ষ সিরিয়ার উন্নয়নের পরিবহন, জ্বালানি, খাদ্য নিরাপত্তা এবং কৃষিসহ যৌথ প্রচেষ্টার সমন্বয় করবে। সিরিয়ার স্থায়ী স্থিতিশীলতা এবং নিরাপত্তা প্রতিবেশী দেশ হিসেবে তুরস্ক ও জর্ডান উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, তুরস্ক ও জর্ডানের তৈরি প্ল্যাটফর্মটি অন্যান্য প্রতিবেশী দেশ যেমন ইরাক এবং লেবাননের জন্যও উন্মুক্ত, যাতে সমস্ত আঞ্চলিক স্টেক হোল্ডাররা আঞ্চলিক সহযোগিতা এবং স্থিতিশীলতা জোরদার করার জন্য যৌথভাবে কাজ করতে পারে। অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়েই চলছে। তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না হাসপাতালও। এসব হাসপাতালে আহতদের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। এরই মধ্যে জ্বালানি সংকট দেখা দিয়েছে গাজার নাসের হাসপাতালে। এ কারণে হাসপাতালটি জরুরি সেবা ব্যতীত সব ধরনের সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি তথ্য কেন্দ্র খান ইউনুসের নাসের হাসপাতালকে উদ্ধৃত করে জানিয়েছে, জ্বালানি সংকটের কারণে গাজার দক্ষিণ আঞ্চলীয় শহরের এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটি নিবিড় পরিচর্যা ইউনিট ও অস্ত্রোপচার কক্ষ ছাড়া সব ধরনের সেবা বন্ধ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একটি সত্যিকারের বিপর্যয়ের বিষয়ে সতর্ক করার একদিন পরে এই ঘোষণা এলো, কারণ ছিটমহলের বাকি কোনো কার্যকরী স্বাস্থ্যসেবা কেন্দ্রে জ্বালানি মজুত নেই। জ্বালানি সংকট হাসপাতাল, অক্সিজেন স্টেশন, ঔষধের রেফ্রিজারেটর ও নার্সারিগুলোকে হুমকির মুখে ফেলেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি বাহিনী একদিকে এসবের নিরাপত্তার কথা বলে, আরেকদিকে জ্বালানি ট্যাঙ্ক সহ কনভয়গুলোকে চোর ও দস্যুদের দিয়ে চুরি করতে সাহায্য করে। সিরিয়ার উপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নিতে পারে ইউরোপীয় ইউনিয়ন। সিরিয়ার উপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নিতে পারে ইউরোপীয় ইউনিয়ন। মানবিক সহায়তা প্রদান এবং দেশকে পুনরুদ্ধারে অসহযোগিতার অভিযোগে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল এই জোট। ফ্রান্স ইন্টার রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট এই কথা জানান। বাশার আল আসাদের সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে মানবিক সহায়তার প্রবাহ চালু করার চেষ্টা করেছিল। তার পতনের পর গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্র 6 মাসের জন্য সিরিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছেন। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউরোপীয় ইউনিয়নও খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের মতো এমন সীমিত সময়ের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে। তবে কবে নাগাদ প্রত্যাহার করা হবে সেটি তিনি নির্দিষ্ট করে বলেননি। এটুকু বলেছেন, সিরিয়ার উপর রাজনৈতিক যেসব নিষেধাজ্ঞা আছে সেগুলো আগামীর ক্ষমতাসীন সরকারের পলিসির উপর ভিত্তি করে বিবেচনা করা হবে।